বছর ঘুরে আবারও মর্তে আগমন ঘটছে মা দুর্গার। দেবীর বাহন সিংহ হলেও প্রতি বছর মা মর্তে আগমন করেন চারটি বিশেষ বাহনে চেপে এবং প্রতি বছর যার পরিবর্তন ঘটে। শাস্ত্র অনুযায়ী প্রতি বছর এই বাহনের উপর নির্ভর করেই বোঝা যায় ওই বছর মর্তলোকের মানুষের জীবন কেমনভাবে কাটবে এবং সারা বছর কেমন যাবে সাধারণ মানুষের জীবনযাত্রা। কিন্তু এই বদল ঠিক হয় কিসের ভিত্তিতে তা কিন্তু অনেকেই জানেন না। এই ভিডিওতে সেই বিষয়েই আলোচনা করব। প্রথমেই বলে রাখা ভালো যে এই চারটি যান হলো যথাক্রমে ঘোটক বা ঘোড়া, দোলা বা পালকি, গজ বা হাতি এবং নৌকা। এই প্রসঙ্গে যে কথাটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো, আমরা দুর্গাষষ্ঠীতে দেবীর বোধন করে থাকলেও মায়ের মর্তে আগমনের আসল তিথি কিন্তু সপ্তমী, এবং এই সপ্তমী তিথির উপর নির্ভর করেই ঠিক হয় দেবী কোন বাহনে মর্তে আগমন করবেন। সপ্তমী তিথি যদি শনি বা মঙ্গলবার হয় তাহলে দেবীর বাহন হয় ঘোটক বা ঘোড়া। সপ্তমী তিথি যদি বৃহস্পতি বা শুক্রবার হয় তাহলে দেবীর বাহন হয় দোলা বা পালকি। আবার সপ্তমী তিথি বুধবার হলে দেবীর বাহন হয় নৌকা এবং সপ্তমী তিথি রবি বা সোমবার হলে দেবীর বাহন হয় গজ বা হাতি। সাধারণত প্রতি বছর দুর্গার আগমন ও গমন একই বাহনে হয় না, তবে কোনো বছর এমনটা হলে তা অশুভ ইঙ্গিত বহন করে বলেই অনেকে মনে করেন। এবার আসা যাক দেবীর কোন বাহন কিসের ইঙ্গিত বহন করে। দেবীর আগমন দোলে বা পালকিতে হলে তা কিন্তু শুভ ইঙ্গিত বহন করে না। দেশ জুড়ে দেখা দেয় মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধের মতো ভয়ঙ্কর লক্ষণ, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। যেমন এই বছর মা আসবেন দোলায়, যে কারণে সারা রাজ্য জুড়ে ভয়ানক বন্যায় বহু মানুষের প্রাণহানি ঘটেছে। দেবীর আগমন যদি গজে হয় তাহলে মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা। দেবীর আগমন যদি ঘোড়ায় হয় তাহলে সামাজিক, রাজনৈতিক ও সামরিক অস্থিরতা বৃদ্ধি পায়। রাজায় রাজায় বা রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ সূচিত হয়। সামাজিক ও রাজনৈতিক স্তরে ধ্বংস ও অস্থিরতা বিরাজ করে। দেবীর আগমন যদি নৌকায় হয় তাহলে বন্যা ও খরা দুইয়েরই প্রকোপ দেখা দিতে পারে। আবার ধরিত্রী শস্য শ্যামলায় পরিপূর্ণও হতে পারে, এমনটাই বিশ্বাস ভক্তদের। এভাবেই প্রতি বছর মা দুর্গা ঠিক করে দেন আমাদের ধরিত্রীর মানুষ ওই বছর কেমনভাবে দিন কাটাবেন।